Good morning everyone, welcome to Priya blog. তো আজকে অন্য দিনের মতো বিছানা থেকে ব্লগটা শুরু করছি। আর দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাইরে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। তো সকালে ভোরের দিকে হয়েছিল না, কিন্তু বোধহয় ছটার পর থেকে হচ্ছে, আমি অতটা খেয়াল করিনি। তো এখন একটু পড়তে বসবো, তারপরে দেখা যাক সারাদিন কিভাবে আজকে কাটে। আর আপনারা তো আছেনই আমার সঙ্গে, চলুন তাহলে।
সকাল সকাল রেডি হয়ে গেছি একটা জায়গা যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাওয়া যাক। আমরা সপরিবারে বেরিয়ে পড়েছি, এক ঘন্টা মতো সময় লাগবে যেতে। আর আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, তবে এখন সেরকমভাবে কোনো বৃষ্টি ফিষ্টি পড়েনি। তো দেখা যাক সারাদিনের ওয়েদার কেমন থাকে।
আমরা এখন হাইওয়েতে উঠতে চলেছি, আর আকাশে এখন একটুও মেঘ নেই, বেশ সুন্দর পরিষ্কার আকাশ, হালকা হালকা রোদও দিচ্ছে। আধ ঘন্টা মতো সময় লাগবে এখান থেকে, যদি সেরকমভাবে কোনো রাস্তায় জ্যাম না থাকে তো। আর দেখতে পাচ্ছেন এই দিকটাতে বৃষ্টি হলেও ঠিক বোঝাই যায় না যে বৃষ্টি হয়েছে বলে। কয়েকদিন আগে জানেন তো ফেসবুকে দেখছিলাম যে এখানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জায়গাটা এত বৃষ্টি হয়েছিল আর জায়গাটা এতটাই ডাউন যে দু তিনটে ফোর হুইলার পর্যন্ত ডুবে গেছিল। এপাশ থেকে বোঝা যাচ্ছে না ওপাশের কি কন্ডিশন, ফেরার সময় তো ওপাশ দিয়েই আসবো, তো দেখা যাক আমাদের কি অবস্থা হয়। তো আমরা অনেকটা পথ এগিয়ে গেছি, এখন গ্রামে ঢোকার মুহূর্তে। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর গ্রামের দৃশ্যটা, চারিদিকে খেজুর গাছ, তাল গাছ, কত সুন্দর। আর পাঁচ মিনিট মতো লাগবে পৌঁছাতে। তো আসলে কিছুক্ষণ আগেই পৌঁছে যেতাম, কিন্তু একটা পরিচিত মানুষের সাথে দেখা হলো, তা ওনার সাথে দাঁড়িয়ে কথা বলার জন্য দেরি হলো। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটা বারো মাস খালি থাকে, কিন্তু বর্ষার জন্য ভরে গেছে আর কি। বর্ষার জন্য গ্রামের সবাই চাষবাসের জন্য ব্যস্ত, আর আমরা ফাইনালি পৌঁছে গেছি। এসে প্রায় ঘন্টাখানেক বসে এত বোর লাগছিল, ভাবলাম যে কি করি, একটু কাজ করি। সেই কারণে এই যে বাড়ি ঘরদোর এরকমভাবে মোছার প্রয়াসে লেগে পড়েছি। আর ওই যে সামনের জনকে দেখতে পাচ্ছেন, উনি আমার কাকিমা। তো উনি বলে বলে দিচ্ছেন আর আমি ঘর মুছে দিচ্ছি। তো এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা মুছতে আমার পক্ষে প্রায় একটা ঘন্টা মতো সময় লেগেছে।
আর এটা মুছেই ভাবছি উঠোনটাতেও একটু ব্যবস্থা করি আর কি। আসলে আজকে একটা কাণ্ড ঘটে গেছে আমাদের সাথে। আমাদের একজন খুব কাছের মানুষ আজকে গত হয়েছেন। এবার ওনাকে তো নিয়ে যাওয়ার পরে ঘরদোর এরকমভাবে পরিষ্কার করতে হচ্ছে, সবাই যে যার ঘর পরিষ্কার করতে লেগে পড়েছে। আর আমার কাকিমা যখন আমাদের ঘরটা পরিষ্কার করছিল তখন আমি বললাম যে না, আমিও হেল্প করে দিই একটু আর কি। আর আকাশের অবস্থা এখন একটু খারাপ দেখাচ্ছে, জানি না বৃষ্টি টিষ্টি কী হবে। আর গ্রামের দিকের ব্যাপার তো, একটু গোবর টোবর দিতে হয় এই সময়টাতে। আর এখন যদি গোবর দেওয়া হয় তো যদি বৃষ্টি পড়ে তাহলে তো শেষ, আর উপায় নেই। তো গোবরও দিতে হবে। আর ভাবলাম যে আমি একটু এই কাজটা করি, অনেক দিন পরে করলাম, সেই বহুকাল আগে মামাবাড়িতে একবার ট্রাই করেছিলাম। তো ভালোই লাগে এই সমস্ত কাজ করতে, আবার সবার দেখা দেখা দেখি তো আরও বেশি করতে ইন্টারেস্ট লাগে। তো চলুন, বেশিটা করতে হবে না, অল্প একটু জায়গা করলেই হবে। আর আমাকে তো বেশি করতেও দিচ্ছে না এমনিতে। তো দুপুর এখন বেলা দেড়টা দুটো মতো বাজে, আর এখন এই সমস্ত কাজবাজ চলছে। আর জানি না কখন কি স্নান টান হবে। এখন আমাদের ফ্যামিলিতে কেউই স্নান করেনি, আসলে অন্ত্যেষ্টিক্রিয়া এখনও কমপ্লিট হয়নি সেই জন্য। আর দেখতে পাচ্ছেন যে সামনের ঘরটা, ওনাদেরই ঘরে এই কাণ্ড ঘটেছে। তো যাই হোক, আমি টুকটুক করে কাজগুলো করে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। আগে জানেন তো আমাদের উঠোনটা অনেকটা বড় ছিল, এখনও বড় আছে। আর এত বড় উঠোনে এখনও অবধি অনেক দিন হলো গোবর দেওয়া হয়নি, কিন্তু আগে প্রতি সপ্তাহে দুদিন করে গোবর দিতে হতো, আর সবটা আমার মা করতো। আর এখন ভালোই হয়েছে, জায়গাটা ছোট হয়েছে, আর বেশি ঝামেলাও নেই। কিন্তু গ্রামের দিকে এই জিনিসটা বেশ আছে, কোনো কিছু শুভ অনুষ্ঠানে বা শুভ কাজ করার আগে এই ধরনের গোবর টোবর দেওয়া চল আছে। আর দেখতে পেয়েছেন, আর আমি কীরকম ফিনিশিং দিতে পারিনি বলে কাকিমা আবার বলছে ছাড় আমি বাকিটা করে নিচ্ছি, তোকে আর করতে হয় না। আর ক্যামেরার ঠিক উল্টো দিকে আমার বড় ঠাকমা আর আমার মা বসে বসে গল্প করে যাচ্ছে।
তো যাই হোক, এই সমস্ত কাজকর্ম কমপ্লিট। তো আর কি করব, বসে বসে আড্ডা দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই আপাতত। আর পেটে তো ছুঁচোর ডন মারছে, জানি না কখন খেতে পাবো।
বলছি না কাপড় কাচছে, আমি থাকলাম কাচে নিব সেটা নাহলে আমি কাচে নিব।
আর এই দেখুন, এইমাত্র গোবর দেওয়া হলো, আর মুরগিগুলো এখন মডেলিং করছে।
কাপড় কাচে ঘাঁটে গো ঘুমটা তুলো, কত বড় খুশি নিয়ে না আসলে বড় বিহা।
আর জানেন তো, প্রায় এগারোখানা মতো মুরগি আছে। এগুলো সবই আমার কাকিমার মুরগি। আর সবাইকে টাইম টু টাইম এরকম চাল ছড়িয়ে ছড়িয়ে খেতে দেওয়া হয়, আর ওরাও এক জায়গায় জড়ো হয়ে যায়। এই মুরগিগুলো সবগুলোই কিন্তু খাওয়ার জন্য। গ্রামের মানুষদের এটা বেশ সুবিধার যে যা কিছুই খায়, যা কিছুই করে সবই দেশি। যেমন দেশি মুরগির মাংস, দেশি মুরগির ডিম, খাঁটি গরুর ঘি, খাঁটি গরুর দুধ, বিনা সার বিষের ফলমূল, সবজি সমস্তটা। আর প্রত্যেকের বাড়িতেই অনেক রকম করে সবজি লাগানো থাকে, তো সব কিছু নিজের ঘরোয়া। আর এখন বেলা তিনটে মতো বাজে, আর দেখতে পাচ্ছেন আমি স্নান করে বসে পড়েছি চাল বাছতে। এখন চাল বাছা হবে, এক দেড় ঘন্টা পরে খাওয়া হবে। আর আমাদের বাড়িতে যেহেতু রান্নাবান্না বন্ধ, মানে উনুন জ্বালাতে নেই, এই চালগুলো বেছে কাকিমা অন্য আরেকজনের বাড়িতে দিয়ে দেবে। তো একটা জিনিস ভুল বললাম, এখন ঘড়ির কাঁটায় তিনটে ঠিক নয়, তিনটে পঁয়ত্রিশ চল্লিশ মতো বেজে গেছে। আর এই দেখুন আমার কাকিমার রান্নাঘর এখন অনেকটা অগোছালো হয়ে আছে, আসলে সেরকমভাবে গোছানোর সময় পাইনি বোধহয়। তো চলুন আজকে আমি আমার বাড়ি দেখাচ্ছি, আমার পুরনো দেশের বাড়ি। এই বাড়িটা আজ থেকে প্রায় বলতে গেলে পঁচিশ তিরিশ বছর আগেকার বাড়ি, আর আগেকার মডেলে তৈরি। দেখতেই পাচ্ছেন দেখে যে দেওয়ালগুলো কতটা পুরনো লাগছে। আর এই রুমটা হচ্ছে আমাদের রুম। এই দেখুন ভদ্রলোক পড়াশোনা করছে। আর চলুন ওপরে যাওয়া যাক। আর এই দেখুন কাঠের যে দরজাগুলো, এগুলো অনেক মজবুত, এখনো অবধি মজবুত আছে, যেহেতু অনেক পুরোনো দিনের জিনিস তো তাই জন্য সেই মজবুতি ক্ষমতাটা আছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছেন এই রকম সাইজের টোটাল চারটা রুম আছে এখানে। আর প্রত্যেকটা রুম খুলে খুলে দেখাচ্ছি না, অনেক ঝুল জঞ্জাল হয়ে আছে। আসলে এত বড় বাড়ি মেনটেন করা খুবই মুশকিল। আর চলুন ছাদটা দেখাই। এই ছাদটা আমার বড্ড প্রিয় জায়গা। আমার এক দুটো সঙ্গী থাকে গ্রামের ছোটবেলাকার, তো তারা এসে আমরা সবাই মিলে এখানে গ্রামে আড্ডা মারি। এখন তো সঙ্গীদের অনেকের বিয়ে হয়ে গেছে, কেউ কেউ বাইরে চলে গেছে। তো এখন আমার সঙ্গী আমার বোন, আমার বোন যদি থাকে তো আমরা ছাদে বসে মুড়ি খাই, আড্ডা মারি, বাইরের পরিবেশ দেখি। তো খুবই একটা ভালো জায়গা, খোলামেলা জায়গা, একটু রিস্ক আছে ছোট বাচ্চাদের জন্য, কিন্তু আমরা তো আর সে জায়গায় নেই। তো প্রথম প্রথম ভয় লাগতো, কিন্তু মজাও লাগতো।
ওই দেখুন সকলে। আর ওই যে দেখতে পাচ্ছেন ছোট্ট ঘরটা, ওটা আমাদের রান্নাঘর ছিল। আমার ঠাকুমার আমলে আমরা সবাই ওইখানে গিয়ে খাওয়া দাওয়া করতাম, রান্না বান্না করতাম।
ঘড়ির কাঁটায় এখন ঠিক বিকেল পাঁচটা, আর এখনও আমাদের খাওয়া দাওয়া হয়নি। তো অনেকদিন পরে ছাদে এলাম, যেহেতু অনেকদিন পরে গ্রামে আসা, আর ছাদ থেকে নিচের ভিউটা খুবই সুন্দর লাগে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই, টাটা।